বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা জাইলুল হাজনি ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা সাহহিল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা একটি উত্তম কাজে একত্রিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলো কবুল করে নিন, আমাদের সময় এবং আমলে বরকত দান করুন, আমিন। উসুলুল ফিকহের শুরুর দিকে একবারে আমরা যখন দার্স নেই আল ওয়ারাকাতের, ঠিক আছে, তখন শুরুর দিকে কি কি নিয়ে আলোচনা করা হবে সেগুলোর কথা এসেছিল, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে কি কিয়াসের পরে আল হাযর ওয়াল ইবাহা এবং তারতিবুল আদিল্লাহ, ঠিক আছে, আল হাযর ওয়াল ইবাহা, তারতিবুল আদিল্লাহ। আজকে ইনশাআল্লাহ আমরা আল হাযর ওয়াল ইবাহা যেটা আছে এটা ইনশাআল্লাহ নিব। আল হাযর ওয়াল ইবাহা এবং আল ইস্তিসহাব এই দুইটা আজকে নিব বিইযনিল্লাহি তাআলা। এখন যদি সংক্ষেপে বলতে চাই, আল হাযর ওয়াল ইবাহা এবং ইস্তিসহাব বলতে কি? হাযর বলতে হারাম বোঝায়। হাযর বলতে কি বোঝায়? হারাম। যতবার হাযর শব্দটা এখানে উল্লেখ করা হবে প্রত্যেকবারই কি বোঝানো হবে? হারাম বোঝানো হবে। যে হারাম এবং মুবাহ, একটা জিনিস কি হারাম নাকি মুবাহ, ঠিক আছে, দুইটা দুই মুখী। মুবাহ মানে করা যাবে, হারাম মানে করা যাবে না। মানে হাযরের বিপরীত হচ্ছে মুবাহ আর মুবাহের বিপরীত হচ্ছে হাযর। এই মাসআলাটা বা এখানে কথা বলবে হচ্ছে যে একটা মাসআলা, ঠিক আছে, এমন একটা মাসআলা আমাদের সামনে আসলো যে মাসআলাতে আমাদের কাছে স্পষ্ট দলিল নাই, ঠিক আছে। যেরকম ধরেন যে আমরা ভাত খাই, আমাদের কাছে কি স্পষ্ট দলিল আছে ভাত খাওয়া যাবে কি খাওয়া যাবে না? স্পষ্ট কোনো দলিল নেই, তাই না? তো এরকম যে মাসআলাগুলো আছে সেখানে আসলে কি হবে? আহ ধরেন যে একটা চোর ধরা পড়ছে, চোরকে পিটায় আমি মারি ফেললাম, চোরকে আমি পিটিয়ে মেরে ফেললাম। এখন শরীয়তে তো এটা নাই যে চোরকে তো আমরা পিটিয়ে মেরে ফেলবো, তখন সেই মাসালাটায় আমরা কি করব, ঠিক আছে। এই যে এরকম মাসালাগুলো আছে যেগুলোতে সরাসরি হ্যাঁ না কিছু নাই, সেগুলোকে আমরা কি করব সেটা নিয়ে হচ্ছে আজকে আল হাযর ওয়াল ইবাহা বা এই অধ্যায়ে আলোচনা করে। বলতেছে ওয়া আম্মাল হাযর ওয়াল ইবাহা ফামিনান নাস মান ইয়াকুল ইন্নাল আশিয়াআ আলাল হাযরি ইল্লা মা আবাহাতহু শরীআ ফাইন লাম ইউজাদ ফি শরীআতি মা ইয়াদুল্লু আলাল ইবাহাতি ইয়াতামাসসাকু বিল আসলি ইউতামাসসাকু বিল আসলি ওয়া হুয়াল হাযর। ওয়া মিন নাস মান ইয়াকুলু বিদিদ্দিহি ওয়া হুয়া আন্নাল আসলা ফিল আশিয়া আল ইবাহা ইল্লা মা হাযারাহু আশ-শারউ। দুইটা কওল উল্লেখ করছেন উনি। এক হচ্ছে যে বিষয়ে স্পষ্ট কিছু নাই সেটা নিষেধ, আর এটা হচ্ছে যে বিষয়ে স্পষ্ট কিছু নাই সেটা মুবাহ। দুইটা কওলই এখানে উল্লেখ করেছে। বলতেছে মানে প্রথম যেটা মত সেটাতে কি, যে বিষয়ে স্পষ্ট কিছু আসে নাই সেটা নিষেধ, যতক্ষণ না সেখানে স্পষ্ট কোনো কিছু আসে সেটাকে মুবাহ করে। আর দ্বিতীয় মত হচ্ছে যে বিষয়ে স্পষ্ট কিছু নাই সেটা মুবাহ, যতক্ষণ না শরীয়ত এসে সেটাকে কি করে? হারাম করে। শরীয়ত এসে সেটাকে কি করে? হারাম করে। এতটুকু বোঝা গেছে কিনা? মাসালাটা হচ্ছে এরকম, ঠিক আছে? মাসালাটা হচ্ছে এরকম, কোন একটা মাসালায় স্পষ্ট কথা নেই, ঠিক আছে, স্পষ্ট কথা নেই, সেই মাসালাটা কি হবে? উদাহরণস্বরূপ বলা যায় আমরা ভাত খাই, চোরকে আমরা পিটিয়ে মেরে ফেলবো, ঠিক আছে, এরকম যে কথাগুলো আছে। কোরআনে কি, কোরআন হাদিসে কোথাও আছে তোমরা চোরকে পিটায় মারিও না? নাই। কোরআন হাদিসে কোথাও আছে তোমরা ভাত খাও ভাত খেও না? নাই, ঠিক আছে। তো এই যে মাসআলাগুলো আছে এগুলোতে আমরা কি করব, এগুলোতে আমরা কি করব, এটাই হচ্ছে আজকের অধ্যায় আল হাদর আল ইবাহা, এবং এই অধ্যায়ের একটা অংশ হচ্ছে ইস্তিসহাব। এই দুইটা অধ্যায়ে এইগুলো নিয়েই হচ্ছে কথা হবে। তো এখানে মুআল্লিফ রাহিমাহুল্লাহ দুইটা জিনিস উল্লেখ করে দিয়েছেন, দুইটা জিনিস কি করছেন? উল্লেখ করেছেন, দুইটা মত। একটা হচ্ছে যেই বিষয়ে কিছু নাই, স্পষ্ট কিছু নাই, সেই বিষয়টা হচ্ছে মুবাহ। আরেকটা মত হচ্ছে যে বিষয়ে স্পষ্ট কিছু নাই সেটা হচ্ছে হারাম। প্রথম মত বা একটা মত হচ্ছে যে যতক্ষণ না স্পষ্ট কিছু, স্পষ্ট কোনো কিছু এসে নিষেধ করতেছে ততক্ষণ সেটা কি থাকবে? হারাম থাকবে বা সেটা মুবাহ থাকবে। দ্বিতীয় মত, যতক্ষণ না বলতেছে যে স্পষ্ট কোনো কিছু এসে সেটাকে মুবাহ বলতেছে ততক্ষণ সেটা হারাম থাকবে। আবার বলি, প্রথম মত হচ্ছে আল আশিয়া ওয়াল আল হাযর, অর্থাৎ সবকিছুই হারাম যতক্ষণ না দলিল এসে সেটাকে মুবাহ বলতেছে। দ্বিতীয় মত হচ্ছে আল আশিয়া আল ইবাহ, অর্থাৎ প্রত্যেকটা জিনিস মুবাহ যতক্ষণ না দলিল এসে সেটাকে কি করতেছে? হারাম করতেছে। কথা হচ্ছে যে আমরা এখন এই জিনিসটাকে কিভাবে নিব, এই জিনিসটাকে কিভাবে খাটাবো, কিভাবে খাটাবো। ধরেন কেউ যদি ভাত খেতে চায়, তাকে আমরা কি বলবো যে আরে ভাই ভাতের ব্যাপারে শরীয়তে কিছু আসে নাই, তার মানে ভাত হারাম, ঠিক আছে। এই যে কাজগুলো এটা কিভাবে করব আমরা? দ্বিতীয় মাসালা নিই আল ইস্তিসহাব। ইস্তিসহাবে কি বলতেছে? ও মানা ইস্তিসহাবুল হাল আই ইয়াস্তাসহিবাল আসলা ইনদা আদামি দালিল শারঈ। ইস্তিসহাব এটা হচ্ছে আল হাদর আল ইবাহারি একটা অংশ, আর ইস্তিসহাব হচ্ছে এমন একটা দলিল যেটা নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে, যেটার নিয়ে আলেমদের মধ্যে কি রয়েছে? ইখতিলাফ রয়েছে। আমরা চার ধরনের দলিল নিয়েছি যেটাতে আলেমদের ইখতিলাফ নেই, সেটা কি কিতাব, সুন্নাহ, ইজমা, কিয়াস। এছাড়া যে দলিলগুলো নিয়ে ইখতিলাফ আছে তার মধ্যে একটা হচ্ছে কি ইস্তিসহাব। এখানে বলতেছে ওমানা ইস্তিসহাব আল হাল আই ইয়াস্তাসহিবাল আসলা ইনদা আদামি দালিল শারঈ। ইস্তিসহাব আল হাল হচ্ছে যখন নির্দিষ্ট দলিল শারঈ থাকবে না, তখন সেটার যে আসল আছে মাসআলাটা সেই আসলে যাবে। যেরকম আহ কেউ যদি এখন বলে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত ফরজ, এর সাথে আরেক ওয়াক্ত ফরজ, এটা পড়তে হয় সকাল দশটার সময়, ঠিক আছে, নাম দিয়ে দিলাম সকাল দশটার সালাত, তখন তাকে কি বলা হবে?
তখন সেটা হারাম বলা হবে।
না, এটা কি ফরজ কি ফরজ না, তখন তাকে কি বলা হবে?
না, না ফরজ নয়।
আচ্ছা, ফরজ না। কেন ফরজ না? কি বলবেন যে কেন ফরজ না?
এ বিষয়ে তো স্পষ্ট কোনো দলিল নাই।
শরীয়তে কোনো দলিল আছে যে বলছে আপনাকে ফরজ না এটা?
জি স্যার।
শরীয়তে কোনো স্পষ্ট দলিল আছে যে সকাল দশটার সালাতটা ফরজ না? আচ্ছা, পাঁচ ওয়াক্ত ফরজ, এটার স্পষ্ট দলিল আছে, আলহামদুলিল্লাহ, বুঝলাম। ছয় নম্বর ওয়াক্তটা যে ফরজ না, এটা তো স্পষ্ট কোনো দলিল নেই। আপনি কোন দলিল তাকে বলবেন যে এটা এটা হচ্ছে ইস্তিসহাবের একটা অংশ আর কি। তাকে বলা হবে যে দেখো শরীয়ত পাঁচ ওয়াক্ত ফরজ করছে, পাঁচ ওয়াক্ত বাদে কোনো সালাত ফরজ করে নাই, অতএব আর আসল হচ্ছে যে শুধুমাত্র এই পাঁচ ওয়াক্তই কি ফরজ, আসল হচ্ছে কি শুধুমাত্র এই পাঁচ ওয়াক্তই ফরজ। এখন আমরা আবার মূল মাসালাটার দিকে আসি। আল হাদরু ওয়াল ইবাহা, আল হাদরু ওয়াল ইবাহা, হাদর মানে হচ্ছে হারাম আর ইবাহা মানে হচ্ছে মুবাহ। এখন যে কোনো কিছু একটা কাজ, যে আমরা ঘাস কাটতে পারবো কিনা, আমরা পুকুরের পানি খাইতে পারবো কিনা, এরকম যে ইয়াগুলো আছে, ঠিক আছে, যেগুলোর ব্যাপারে শরীয়তে কি স্পষ্ট কথা নেই, এগুলোর হুকুম কি? এগুলো কি মুবাহ নাকি এগুলো হারাম? এগুলো কি মুবাহ নাকি এগুলো হারাম? এখানে দুইটা মত উল্লেখ করছে, তৃতীয় আরেকটা মত আছে। এই মতগুলো যে বলা হইতেছে, মত বলা মানে এটা না যে এটা গ্রহণযোগ্য ওটা গ্রহণযোগ্য না, ঠিক আছে। মত এখানে শুধুমাত্র উল্লেখ করা হচ্ছে জিহনের উন্নতির জন্য, ঠিক আছে। আহ সেটা কি কি মত উল্লেখ করছে এখানে উল্লেখ করে দিছে। এক প্রথম মত হচ্ছে যে স্পষ্ট কিছু না থাকলে সেটা হারাম, দ্বিতীয় মত হচ্ছে স্পষ্ট কিছু না থাকলে সেটা মুবাহ, তৃতীয় আরেকটা মত আছে সেটা হচ্ছে তাওয়াক্কুফ, যে কিছুই বলা যাবে না। আমরা শুধুমাত্র এই দুইটা মত নিয়ে কথা বলবো। আর ইস্তিসাহাব হচ্ছে যে কোনো মাসআলায় যখন দলিল থাকবে না তখন আল আসল, যেটা ধরলাম যে আব্বাস খালেদের কাছ থেকে একশো টাকা কর্জ নিছে, এটা হচ্ছে কি খালেদের দাবি। এখন আমরা যাব মাসালাটা বুঝেন কি হয়েছে এখানে। আব্বাস নামে একটা ব্যক্তি আছে, খালেদ নামে একটা ব্যক্তি আছে। খালেদের দাবি আব্বাস খালেদের কাছ থেকে কি নিছে, একশো টাকা দলিল নিছে, একশো টাকা কর্জ নিছে। এখন সে যদি এটা কাজীর সামনে এসে দাবি করে যে অমুক আমার কাছ থেকে একশো টাকা কর্জ নিছে, তখন আমরা কি বলবো, কর্জ নিছে কি কর্জ নেয় নাই?
এটা দলিল লাগবে যে সে যে দিছে এটা দলিল লাগবে।
সে যে কর্জ দিছে সেটা দলিল লাগবে কেন? বুঝলাম যে কর্জ দিছে সেটা দলিল লাগবে কেন? প্রশ্নটা হচ্ছে কেন দলিল লাগবে?
এটা তো প্রমাণিত নয় যে সে দিছে কিনা, এই জন্য।
বুঝলাম যে প্রমাণিত নয় সে দিছে কিনা, কিন্তু কেন যে প্রমাণিত নয় সে যে দিছে দলিল লাগবে কেন সেটা বলেন। প্রমাণিত নয় বুঝলাম, কেন প্রমাণিত নয়? কারণ বেচারা হয়তো মিসকিন, প্রমাণ রাখে নাই। শরীয়তের উসুলটা বলতে হবে যে কেন দলিল লাগবে, নেয় নাই তার দলিল কি, সে তো নিতেও পারে। আচ্ছা, শরীয়তে হাক্কুল মাল কখন সাবিত হয়? যে একজন যে একটা সম্পদ পাবে তখন সেটা কখন সাবিত হয়, কখন সাবিত হয়? এই দেখেন, আমি যখন আপনাকে জিজ্ঞেস করব যে ভাই ভাত খাওয়া হালাল না হারাম, তখন আপনি বলবেন যে ভাই দলিলে যেহেতু হারাম বলা নাই সেহেতু সেটা সেহেতু সেটা হালাল হবে। আবার যখন বলবো যে ভাই টাকা যা পাইছে, তখন বলবেন দলিল দিতে। একবার বলেন যে দলিল নাই সেজন্য হালাল, আরেকবার বলেন যে দলিল দিতে পারবে না সেজন্য হালাল, সেজন্য ইয়া হবে না। এটা কেমন কথা? দুইটা দুই রকম কথা হয়ে গেল না? কথাটা স্পষ্ট কিনা? ভাতের সময় কি বলছেন যে এখানে যেহেতু দলিলে হারাম নাই সেহেতু সেটা কি খাওয়া যায়।
ঋণের সময় যখন আসলেন তখন কি করলেন? আল আসলু বারাআতু জিম্মা, আল আসলু হচ্ছে কি বারাআতু জিম্মা। যেহেতু শরীয়তে সম্পদের হক প্রমাণিত হওয়ার জন্য দলিল লাগে, অতএব এখানে সে যদি তার সম্পদের হক মানে সে একশো টাকা পাবে সম্পদের হক, এটা যদি সে দাবি করে তাহলে অবশ্যই তাকে কি করতে হবে? দলিল দিতে হবে। আসল হচ্ছে কি বারাআতু জিম্মা। এখন আহ আমরা ইয়াতে আসি, ইস্তিসহাবে চারটা ধরন আছে। হ্যাঁ, এটা কি বললাম যে ইস্তিসহাব দলিল, কিন্তু আলেমদের মধ্যে ইখতিলাফ আছে। চারটা ধরন শুনে তারপর আমরা ইখতিলাফটা কোন জায়গায় সেটা নিচ্ছি। ইস্তিসহাব চার ধরনের। ইস্তিসহাব কয় ধরনের? চার ধরনের। ইস্তিসহাবুল আদামুল আসলি হাত্তা হাত্তা ইয়ারিদ দালিল নাকিল আনহু, যে আল আদামুল আসলি কি? আল আদামুল আসলি অর্থাৎ আদাম মানে কি যেটা নাই, আদাম মানে কি যেটা নাই, আদাম মানে কি যেটা নাই। অর্থাৎ এমন ইস্তিসহাব মানে বুঝছেন তো, ইস্তিসহাব মানে কি? যখন শরীয়তের দলিল থাকবে না, যখন শরীয়তের দলিল মাসআলায় উপস্থিত থাকবে না, তখন মূলনীতি অনুসরণ, মূলনীতিটা অনুসরণ করা, মূলনীতিটা কি করা? অনুসরণ করা। হুয়াল হুকমু বিআন্না মা সাবাতা ফি জামানিল মাদি ফাল আসলু বাকাউহু ফি জামানিল মুস্তাকবাল। চার ধরনের। প্রথমটা কি? আল আদামুল আসলি, এটাকে আরেকভাবে বলে কি? আল বারাআতুল আসলিয়া। যেরকম কেউ যদি বলতে চায় যে শরীয়তে ছয় নম্বর ওয়াক্ত আছে, তখন আমরা তাকে কি বলবো? যে শরীয়ত শুধুমাত্র পাঁচটা ফরজ করছে, ছয় নম্বরের কথা কোথাও উল্লেখ নেই, অতএব কি ছয় নম্বরটা ফরজ দাবি করা কি ভুয়া, অতএব সেটা ফরজ হিসেবে গণ্য হবে না। এখানে আবার কি দলিল দিলাম? আল আদামুল আসলি। আলেমদের মধ্যে এটা নিয়ে ইখতিলাফ নেই। কেউ যদি বলে রজব মাসে রোজা ফরজ, তখন আমরা তাকে কি বলবো? রজব মাসে রজব মাস রোজা রাখা ফরজ, এটা যদি কেউ দাবি করে তখন তাকে আমরা কি বলবো? উত্তর নেই কেন?
না শেখ, রজব মাস এটা তো এ, রমজান মাসে তো আল্লাহ তাআলা ফরজ করছে।
এটাকে বলা হচ্ছে আদামুল আসলি, যে আল্লাহ এতটুকু ফরজ করছেন, এর বাইরে যদি তুমি ফরজের কোনো দলিল দিতে চাও তাহলে সেটা কি করো? দলিল নিয়ে আসো। অতএব যেহেতু এখানে দলিল নাই, তাহলে এটা কি রমজান ছাড়া অন্য কোনো মাস রোজা রাখা ফরজ নয়। দ্বিতীয়টা আছে আহ আল ইস্তিসহাব আল্লাযী দাল্লা শারউ আলা সুবুতি ওয়া দাওয়ামিহি, অর্থাৎ এমন ইস্তিসহাব, এমন মাসআলাগুলো যেটাতে শরীয়ত দলিল দিছে যেটা বাকি থাকবে। যে একজন লোক বিয়ে করছে, একজন লোক কি বিয়ে করছে, ঠিক আছে, এখন যদি কেউ দাবি করে যে তার তালাক হয়ে গেছে, ওই লোকের তালাক হয়েছে, তখন কি আমরা বলবো যে তালাক হয়ে গেছে নাকি তালাক হয় নাই? কি বলবো? হয়েছে কি হয় নাই?
এটা প্রমাণ, আহ, তালাকের যে আহ, প্রমাণ দেখব।
এখানে কি আসল শরীয়ত বলে দিছে একবার যদি হয়, ঠিক আছে, একবার যদি বিয়ে হয় তাহলে বিয়ে ভাঙ্গার জন্য শরীয়ত কি বলছে? দলিল দাবি করছে। অতএব এখানে কি আসল সাবেত। এখানে ইস্তিসহাব কিরকম বা এই মাসালাগুলো কিরকম? এমন সব মাসালা যেখানে শরীয়ত বলে দিয়েছে, এটার যদি বিপরীত কোনো দলিল চাও তখন দলিল দিতে হবে। আগেরটা কি ছিল উল্টা, দাবির সপক্ষে দলিল দিতে হবে যে কাজটা পরিবর্তন হচ্ছে কিনা। এটা হচ্ছে কি ভেঙে গেছে, তার সপক্ষে দলিল লাগবে, এগুলাতে কোনো সমস্যা নাই। তৃতীয় প্রকারটা কি? ইস্তিসহাব দালিল মা ইহতিমালিল মুআরিদ। যেরকম ধরেন আহ শরীয়তে গর্ভবতী মহিলাকে বিয়ে করা জায়েজ?
জি না স্যার।
কুরআন আছে উলাতুল আহমালি আজালুহুন্না আন ইয়াদানা হামলাহুন্না। উলাতুল আহমাল হচ্ছে গর্ভবতী মহিলারা। আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরা তালাক আলোচনা করছেন, উলাতুল আহমালি আজালুহুন্না আন ইয়াদানা হামলাহুন্না, যে একজন গর্ভবতী মহিলা, সে তালাকপ্রাপ্তা হোক বা স্বামী মারা যাক, সে কি আহ দ্বিতীয়বার যদি বিয়ে করতে চায় তাহলে অবশ্যই তার গর্ভের সন্তান জন্ম দিতে হবে, তাই না? এখন কেউ যদি দাবি করে যে জেনা করা মহিলা, মানে সে কি জেনা করছে, জিনা করা মহিলা, জিনা করার কারণে তার পেটে বাচ্চা আসছে, যেহেতু তার আগের স্বামী নাই, যেহেতু তার কি আগের স্বামী নেই, অতএব সে এই বাচ্চা পেটে থাকা অবস্থায় বিয়ে বসতে পারবে, ঠিক আছে? কেউ যদি এটা দাবি করে তখন তার উত্তর কি হবে?
এটা আহ, প্রমাণ দিতে হবে বা দলিল লাগবে এটার।
এখানে দেখেন শরীয়ত কিন্তু বিবাহিত মহিলা বা স্বামী মারা গেছে, মানে স্বামী আছে, স্বামীর বাচ্চা পেটে, এরকম মহিলাদের ক্ষেত্রে বলছে, তাই না? এই মহিলা তো স্বামী নাই, তাহলে তারটাকে নিষেধ করবেন কি দিয়ে? দলিলের মধ্যে তো আসলে সে পড়ে না, তাই না? সে কি দলিলের মধ্যে পড়ে? দেখেন প্রথম মাসালায় শরীয়ত যতটুকু ফরজ করছে ততটুকু ফরজ, এর বাইরে কোনো ফরজ নাই, ঠিক আছে, বুঝলাম এটা দলিলের মধ্যে পড়ে যে ছয় নম্বর ওয়াক্ত ফরজ হবে না। দ্বিতীয় মাসালায় শরীয়ত যেগুলোর ব্যাপারে ফয়সালা দিছে, ঠিক আছে, সেগুলা ততক্ষণ পর্যন্ত ভাগবে না যতক্ষণ পর্যন্ত কি ভাঙ্গার স্পষ্ট দলিল আসে, বিয়া বলেন মালিকানা বলেন, ঠিক আছে। তৃতীয় মাসালাটা হচ্ছে এমন একটা মাসালা, এখানে শরীয়ত একটা হুকুম দিছে, কিন্তু আপনি যেই মাসালাটা নিয়ে আসছেন সেই হুকুমের মধ্যে সেই মাসালাটার সাথে মূল মাসালার ইখতিলাফ আছে। মূল মাসালাটা কিরকম? মূল মাসালা হচ্ছে মহিলা তো বিয়া হয় নাই, মহিলা রজম হবে কেন? মহিলার একসাথে দৌড় মারবে, কাহিনী শেষ। আমরা এমন মহিলার কথা বলছি যার বিয়া নাই, বিয়া হয় নাই, বাচ্চা পেটে আসছে। এখন মূল মাসালার সাথে ইখতিলাফ আছে কিনা? মাসালার যে মূল সূরা, স্বামী ছিল, স্বামী মরে গেছে বা স্বামীর সাথে তালাক হয়েছে, এখন দ্বিতীয়বার বিয়ে বসতে চাইলে তার কি করতে হবে? ইদ্দত পালন করতে হবে। কি ইদ্দত কতটুক? যতক্ষণ না আহ বাচ্চা হয়। কিন্তু এখানে যে মহিলার কথা হইতেছে তার তো স্বামী ছিল না, তার তার আবার ইদ্দত কি? মূল মাসআলার সাথে ইখতিলাফ আছে কিনা?
জি জি সাহেব, ইখতিলাফ।
মানে বোঝা গেছে মাসালাটা, বোঝা গেছে তো? আপনি যে দলিলটা দিবেন এখানে সেই দলিলের সাথে এই সূরাটার ইখতিলাফ আছে। হইতে পারে যে এই সূরাটা ওই দলিলের মধ্যে অন্তর্ভুক্ত, হইতে পারে অন্তর্ভুক্ত না। এরকম যেগুলো আছে, এরকম যেগুলো আছে সেগুলোতে উমুম যেটা, মানে আম যেটা, আমরা এটাকে আম করছি, আম যেটা, আম কি গর্ভবতী আছে তার মানে বিয়ে বসতে পারবে না, এটা আম মাসালা না। সমস্ত সূরাতে কি মাসালার যতগুলো সূরত আছে, স্বামী মারা যাক বা স্বামী তালাক দেখ, এগুলা কোনোটাই মুখ্য না। মুখ্য কি গর্ভ থাকা অবস্থায় এখানে কি আছে, উলাতুল আহমালি আজালুহুন্না ইয়াদানা হামলাহুন্না, এক কথায় বলতেছি কি পেটে বাচ্চা থাকলে বিয়ে বসতে পারবে না। অতএব জেনা করা মহিলা যদিও তার স্বামী নেই বা স্বামী কোনো কালেই ছিল না, তারাও কি এখানে বিয়ে বসতে পারবে না। ঠিক আছে, বোঝা গেছে কেন বিয়ে বসতে পারবে না? যেহেতু দলিলে উল্লেখ আছে কি উলাতুল আহমাল, গর্ভের কথা, স্বামীর কথা না। চার নম্বরটায় আসি, মানে চার নম্বর যেটা, এটাতেই হচ্ছে আলেমদের ইখতিলাফ রয়েছে, আলেমদের ইখতিলাফ রয়েছে যে ইজমায়ের দ্বারা যদি কোনো হুকুম সাবিত হয়, ইজমায়ের দ্বারা যদি কোনো হুকুম সাবিত হয়, তারপর কোনো একটা সুরতে সেটার ইখতিলাফ আছে আসে, কোনো একটা সুরতে, মাসালার অনেকগুলো সুরত থাকতে পারে, কোনো একটা সুরতে সেটার ইখতিলাফ আছে, তখন কি ইস্তিসহাবুল হাল করা হবে কিনা, মানে মূল নীতিটা ওখানে প্রয়োগ করা হবে কিনা। কেউ যদি তায়াম্মুম করে, তার তার তায়াম্মুম কখন ভাঙবে?
যখন পানি চলে আসবে সামনে।
যখন পানি চলে আসবে সামনে। এক ব্যক্তি তায়াম্মুম করে সালাত আদায় করতেছে, এখন সে হঠাৎ করে দেখতে পেলো তার সামনে পানি আছে, এখন কি তার সালাত ভাঙবে কি ভাঙবে না?
এখন তো সে সালাত আদায় করে নেবে, যেহেতু সে সালাত দাঁড়ায় গেছে,
এটাই হচ্ছে কথা, যে সে কি সালাত আদায় করে নিবে নাকি আদায় করে নিবে না, এটাই হচ্ছে প্রশ্ন। সে হঠাৎ করে যখন সামনে পানি দেখতে পারবে তার সালাতটা ভঙ্গ হয়ে যাবে নাকি সে ভঙ্গ করে ভঙ্গ হয়ে যাবে নাকি ভঙ্গ হবে না, এখানেই হচ্ছে ইখতিলাফ, এখানেই হচ্ছে কি ইখতিলাফ। দেখেন আলেমরা আলেমরা এই বিষয়ে একমত, যদি পানি না থাকে তাহলে কি করবে? তায়াম্মুম করে সালাত আদায় করবে, তাই না? তায়াম্মুম করে কি করবে? সালাত আদায় করবে। এই বিষয়ে সবাই একমত কিনা?
সালাত আদায় করবে।
এটা তো একমত যে খালাস কোনো সমস্যা নেই, পানি নেই যেহেতু তায়াম্মুম করে সালাত আদায় করে নিলে, ঠিক আছে? সবাই একমত হয়েছে কিনা এই বিষয়ে?
জি ইনশাল্লাহ।
জি শেখ।
এখন পানি পাইলে সালাত ভেঙে যাবে, তাই না? পানি না না পানি পানি যখন পাবে তখন তাকে উজু করে সালাত আদায় করতে হবে, এই বিষয়ে একমত কিনা সবাই?
জি।
জি জি জি।
এখন প্রশ্ন হচ্ছে শরীয়তে কোনো দলিল আছে যে পানি দেখতে পাইলে তার সালাত ভঙ্গ হয়ে যাবে?
জানা নেই আমাদের।
নাই, নাই। পানি দেখতে পেলে এরকম কোনো কথা আয়াত নাই যে তোমরা তায়াম্মুম করে সালাত আদায় করতেছো, যদি পানি দেখতে পারো তাহলে তায়াম্মুম ভাঙে উজু করে আবার সালাত আদায় করো, এরকম কোনো আয়াত নাই। তায়াম্মুমের যতগুলো হুকুম আসছে কোনোখানে এরকম কোনো কথা নেই, এরকম কোনো কথা কি নেই। এখন আমাদের মাযহাবে আমরা কি পড়ছি? হাম্বলি মাযহাব পড়ার সময় আমরা কি পড়ছি কে বলতে পারবেন? তায়াম্মুমের অধ্যায় আমরা পড়ছি, তখন আমরা কি পড়ছি?
জি, শেখ, আসল হচ্ছে যে যদি এ, পানি পাওয়া যায় তাহলে তো পানি দিয়ে উজু করলো, যদি পানি পাওয়া না যায় তাহলে তায়াম্মুম করলো। যদি এ- এই সময় থাকতে যদি পানি তার এ, নাগালের মধ্যে আসে বা পায় তাহলে সে তায়াম্মুম বাদ দিয়ে পানি দিয়ে উজু করে সালাত করবে।
এই সূরাতে তো উল্লেখ করছিলাম যে নামাজ পড়তেছে এই সময় পানি নিয়ে এসে কেউ উপস্থিত হইলো। হাম্বলি মাযহাবের মতে সালাতের মধ্যে যদি কেউ পানি নিয়ে উপস্থিত হয় তখন তার তায়াম্মুমের হুকুম কি? তার কি তায়াম্মুম চলবে নাকি নতুন করে কিছু করতে হবে?
এই নতুন করে উজু করতে হবে।
ওই তো, কিন্তু এই নতুন করে উজু করার কথা পাইলেন কোথায়? শরীয়তের হুকুম। আচ্ছা, এখানে মাসালাটা আরো বিস্তারিত দেখেন। শরীয়তের হুকুম কি? কেউ যদি পবিত্রতা অর্জন করে তারপরে সালাত আদায় করে তার সালাত কি হবে? হয়ে যাবে। কারণ পবিত্রতাটা পানি দ্বারা হোক অথবা মাটি দ্বারা হোক, তায়াম্মুম দ্বারা হোক।
তায়াম্মুম তোরা হোক।
এখন আমরা আবার আসলাম, এই ব্যক্তি যে তায়াম্মুম করে উজু করছে তার তায়াম্মুম ভঙ্গ হবে কি? যেগুলা কারণে উজু ভঙ্গ হয়, যেগুলা কারণে কি হয়?
অজু ভঙ্গ হয়। এখন সে তো সালাতের মধ্যে এমন কোনো কাজ করে নাই যে কারণে তার অজু ভঙ্গ হয়েছে, তাহলে আসলটা কি, তাহলে মূলনীতিটা কি? যেহেতু তার অজু ভঙ্গের কোনো কাজ হয় নাই, অতএব তার কি সালাত আদায় হয়ে যাবে, তাই না? তো কথা হয় না কেন?
জি জি জি।
আমার তার তার সালাত আদায় হয়ে যাবে, কথা হচ্ছে এখানেই। কিন্তু আমরা তো হাম্বলি মাযহাবে পড়ছি যে তার যদি পানি চলে আসে সালাতের মধ্যে তাহলে তার সালাত ভেঙ্গে কি করতে হবে, ওযু করে আবার সালাত আদায় করতে হবে। তার মানে এখানে কি হাম্বলি মাযহাব ভুল?
না শাইখ, এটা দলিলের আসল হিসেবে এটা তাকে উজু করতে হবে।
আচ্ছা, ইখতিলাফটা এখানেই যে এরকম মাসালা যেগুলো আছে, এরকম মাসআলা যেগুলো আছে সেখানে কি করা হবে। হাম্বলি মাযহাবের মতে বা এখানে ইখতিলাফটা যে এইসব মাসআলায় ইস্তিসহাব কাজ করবে না, এইসব মাসআলায় কি করবে না, ইস্তিসহাব কাজ করবে না, ইস্তিসহাব কি করবে না, কাজ করবে না। কেননা এখানে দেখেন দলিলটা এরকম যে পানি না থাকলে তায়াম্মুম করো, এখানে পানি উপস্থিত হয়েছে তার মানে কি তায়াম্মুম আর কি হবে না,
তায়াম্মুম আর করা যাবে না, তখন পানি দিয়ে উজু করতে হবে।
তখন পানি দিয়ে উজু করতে হবে। অতএব তায়াম্মুমের মুদ্রা শেষ, তায়াম্মুম করে উজু করতে হবে। আবার এখানে একমত আছে যে এটা করা যাবে। আমরা আমার মনে হয় যে ভালো হবে আরো চার পাঁচটা মাসালা নিয়ে ইস্তিসহাবের মানে সম্ভবত এই জিনিসটা স্পষ্ট হয়নি। আজকে যেহেতু সময় শেষ, সামনের দার্সে ইনশাআল্লাহ আমরা আরো অন্যান্য বিভিন্ন মাসালা, দূরবর্তী কিছু মাসালার উদাহরণ নিয়ে ইনশাআল্লাহ এই দার্সটা শেষ করব। তাহলে আজকে এতটুকু থাকলো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইনশাআল্লাহ আমরা সামনের দার্সে এই ইস্তিসহাবের আরো কিছু উদাহরণ নিয়ে এটা শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।